আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই যে কোনো ধরনের উৎপাদক বিশ্লেষণ ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, এই ভিডিওতে আমি আপনাকে উৎপাদকের তিনটি টাইপ দেখাবো, যেই তিনটি টাইপ ভালোভাবে বুঝতে পারলে আপনি যে কোনো ধরনের উৎপাদক খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে সমাধান করে নিতে পারেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর প্রথম টাইপটি দিয়ে ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমাদের এই ভিডিওর প্রথম টাইপটি হলো A square minus A minus six এর উৎপাদক নিচের কোনটি। তো কিভাবে আপনি এই টাইপের উৎপাদকগুলো ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই সমাধান করবেন, চলুন সেটা দেখি। প্রথমে আপনাকে ক্যালকুলেটরটি অন করে এই মোড বাটনে তিনবার প্রেস করতে হবে। কয়বার? তিনবার। এক, দুই, তিন। তিনবার প্রেস করার পর আপনি এক নাম্বারে দেখতে পাবেন ইকিউএন লেখা আছে, তার মানে আপনাকে এখন ওয়ান প্রেস করতে হবে। ওকে, ওয়ান প্রেস করার পর আপনি এই চারটি বাটনের মধ্যে ডান দিকের যে বাটনটা রয়েছে এইটা প্রেস করবেন। ওকে, প্রেস করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন টু এবং থ্রি, ভালোভাবে লক্ষ্য করবেন। ওকে, সো দেখুন আমাদের এখানে চলকের উপর পাওয়ার রয়েছে টু, তার মানে আমরা এখন টু প্রেস করব। কিন্তু আপনার যদি এখানে এ বা এক্স এর উপর পাওয়ার থ্রি থাকতো, that's why তখন আপনি থ্রি প্রেস করবেন। ওকে, যেহেতু আমাদের এখানে এ এর উপর পাওয়ার টু রয়েছে, তার মানে আমরা এখন টু প্রেস করব। টু প্রেস করার পর আমাদের প্রথম যে কাজটা হবে, এ স্কোয়ারের বামে রয়েছে ওয়ান, that's why আপনাকে ওয়ান প্রেস করতে হবে। ওকে, তারপর আপনাকে সমান চিহ্নতে প্রেস করতে হবে। তারপর আমাদের রয়েছে মাইনাস এ, তার মানে এই মাইনাস এ এর বামে রয়েছে মাইনাস ওয়ান। ওকে, তাহলে আপনাকে কত প্রেস করতে হবে? মাইনাস ওয়ান প্রেস করতে হবে। তারপর আপনাকে সমান চিহ্নতে প্রেস করতে হবে। তারপর আমাদের রয়েছে মাইনাস সিক্স, that's why আপনাকে মাইনাস সিক্স প্রেস করতে হবে। তারপর আপনাকে সমান চিহ্নতে প্রেস করতে হবে। সো দেখুন আমাদের একটার মান কিন্তু চলে এসেছে, সেটা হলো থ্রি, এবং আরও একটার মান যদি পাই সেটা হলো মাইনাস টু। কিন্তু এখানে একটা ব্যাপার আছে বা কাহিনী আছে, সেই কাহিনীটা হলো আপনার এখানে যে সাইনটা আসবে অর্থাৎ প্লাস অথবা মাইনাস, সেইটা জাস্ট আপনি বিপরীত করে দিবেন। ওকে, কেমন বিপরীত খুব ভালোভাবে লক্ষ্য করুন। এইখানে আমাদের যেহেতু রয়েছে মাইনাস টু, তার মানে আপনাকে লক্ষ্য রাখতে হবে এইখানে হবে আমাদের প্লাস টু, এবং একটু আগেই আপনি দেখলেন এইখানে আমাদের এসেছিল প্লাস থ্রি, that's why আপনাকে মাইনাস থ্রি বিবেচনা করতে হবে। ওকে, তার মানে আমরা যদি আমাদের উত্তরটা বিবেচনা করি, অর্থাৎ আপনি ক নাম্বারে এখানে দেখুন প্লাস টু এবং মাইনাস থ্রি আছে, অর্থাৎ ক নাম্বারে আমাদের অ্যান্সারটা হচ্ছে x plus two x minus three. তাহলে আপনাকে প্রথমেই বিবেচনা করতে হবে আপনার যদি এইখানে মাইনাস আছে বা প্লাস আছে তাহলে আপনাকে ওই সাইনটাকে বিপরীত করে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা যদি পুরো অ্যান্সারটাকে সাজাই সেটি হলো এক্স মাইনাস থ্রি এবং হবে আমাদের x plus two. Okay, so দেখুন আমাদের দুই নম্বর টাইপটি হলো A square minus thirty A plus two hundred and sixteen এর উৎপাদক নিচের কোনটি। তো কিভাবে আপনি এই টাইপের উৎপাদকগুলো খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন দেখি। তার আগে আপনাকে প্রথমেই আপনার ক্যালকুলেটরটিকে রিসেট করে নিতে হবে। ওকে, সো দেখুন ক্যালকুলেটর রিসেট করার জন্য আপনাকে প্রথমেই এই শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই মোড বাটনে একটা প্রেস করতে হবে। ওকে, প্রেস করার পর আপনি তিন নাম্বারে দেখতে পাবেন অল লেখা আছে, that's why আপনাকে থ্রি প্রেস করে এই সমান চিহ্নতে ডাবল ক্লিক করতে হবে, এক দুই। তাহলে দেখবেন আপনার ক্যালকুলেটরটি রিসেট হয়ে যাবে। এখন আমাদের দুই নাম্বার টাইপটি লক্ষ্য করুন। সো দেখুন দুই নাম্বার টাইপে লেখা আছে A square minus thirty A plus two hundred and sixteen এর উৎপাদক নিচের কোনটি। তো কিভাবে আপনি এই টাইপের উৎপাদকগুলো সমাধান করবেন দেখুন। তো ঠিক আগের মতোই আপনাকে প্রথমেই এই মোড বাটনে তিনবার প্রেস করতে হবে, এক দুই তিন। তিনবার প্রেস করার পর আপনাকে ওয়ান প্রেস করতে হবে। ওকে, ওয়ান প্রেস করার পর আপনি এই চারটি বাটনের মধ্যে অ্যারো বাটনের ডান দিকের যেই অ্যারো বাটনটা রয়েছে এই অ্যারো বাটনে একটা প্রেস করবেন। তারপর আপনি আপনার চলক বা পাওয়ার বা ঘাত যেটি রয়েছে সেটি দেখবেন। সো দেখুন এখানে আমাদের পাওয়ার বা ঘাত রয়েছে টু, that's why আমরা টু প্রেস করব। ওকে, সো দেখুন এখন আমাদের প্রথম যেই পদটা রয়েছে অর্থাৎ প্রথম পদের সাথে যেই সংখ্যাটা রয়েছে সেইটা ইনপুট দিব। সো দেখুন এইখানে আমাদের প্রথম পদের সাথে যেই সংখ্যাটা রয়েছে সেটি হলো ওয়ান, that's why আমরা ওয়ান লিখব। ওকে, ওয়ান লেখার পর আমরা এই সমান চিহ্নতে চাপ দিব, তারপর আমরা মাইনাস লিখব, তারপর আমরা থার্টি সংখ্যাটিকে লিখে দিব। ওকে, এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে প্রেস করা, তারপর আমাদের কাজ হবে প্লাস দুইশো ষোলো অর্থাৎ two hundred and sixteen input দেওয়া। সো দেখুন এখন আমরা দুইশত ষোলো ইনপুট দিব। ওকে, ইনপুট দেওয়ার পর আমরা এখন সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন সমান চিহ্নতে প্রেস করার পর আমাদের সামনে যেই অ্যান্সারটা আসছে সেটা হলো আঠারো বা এইটিন। ওকে, সো দেখুন তার পরবর্তীতে যদি আমরা দেখি সেটা হলো টুয়েলভ। তার মানে আমরা যদি অর্থাৎ এইখানে আমরা পেলাম আঠারো বা এইটিন, that's why আপনাকে প্রথমেই এখানে মাইনাস চিন্তা করতে হবে, তারপর আপনাকে আমরা এর পরবর্তী যেটা পাইলাম সেটা হচ্ছে টুয়েলভ, that's why আপনাকে এটাকেও মাইনাস চিন্তা করতে হবে। সো দেখুন আমরা যদি খ নাম্বারে যেই অপশানটা আছে সেইটার দিকে তাকাই সেটি হলো A minus eighteen into A minus twelve, that's why আপনার এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তার মানে আমরা যখন উৎপাদকগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করব তখন আমাদের যে এইরকমভাবে অ্যান্সারগুলো আসবে সেইগুলো আমরা জাস্ট সাইনের বিপরীত করব। সাইন মানে হলো প্লাস অথবা মাইনাসের বিপরীত করে দেব, তাহলে আমরা কিন্তু খুব ইজিলি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই উৎপাদকগুলো বের করতে পারবো। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর লাস্ট বা সর্বশেষ যেই টাইপটা রয়েছে অর্থাৎ তিন নম্বর টাইপ সেইটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর তিন নম্বর যে টাইপটা রয়েছে সেটি হলো thirty five minus two x minus x square এর উৎপাদক নিচের কোনটি। তো কিভাবে আপনি সমাধান করবেন খুব ভালোভাবে লক্ষ্য করুন। সো দেখুন এইখানে আমাদের রয়েছে thirty five minus two x minus x square, তার মানে আমাদের এই উৎপাদক বিশ্লেষণটা সাজানো গোছানো ভাবে নাই। আমরা জানি একটা উৎপাদক সাজানো থাকে চলক দিয়ে বা শুরু হয় চলক দিয়ে, তার মানে আপনাকে প্রথমেই আমাদের এক্স যেই চলকটা রয়েছে এটা সেটা আপনাকে সামনে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা যদি এই উৎপাদকটা সাজাই তাহলে যে জিনিসটা পাই সেটা হলো minus x square minus twice x plus thirty five. Okay, এখন আমরা আমাদের এই উৎপাদকটা সমাধান করতে পারবো। তার আগে আমাদের এই ক্যালকুলেটরটিকে আবার রিসেট করে নিতে হবে। সো দেখুন ক্যালকুলেটর রিসেট করার জন্য আপনাকে প্রথমেই এই শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই মোড বাটনে একটা প্রেস করতে হবে, তারপর আপনাকে থ্রি প্রেস করতে হবে। ওকে, থ্রি প্রেস করার পর আপনার কাজ হবে এই সমান চিহ্নতে দুইবার প্রেস করা। সো দেখুন দুইবার প্রেস করার পর আমাদের ক্যালকুলেটরটি একদম ফুললি রিসেট হয়ে গেছে। সো দেখুন এখন আপনাকে ঠিক আগের মতোই এই মোড বাটনে তিনবার প্রেস করতে হবে, এক দুই তিন। তিনবার চাপ দেওয়ার পর আবার আপনাকে ওয়ান প্রেস করতে হবে। ওকে, ওয়ান প্রেস করার পর এই ডান দিকের অ্যারো বাটনে প্রেস করতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে চলকের উপর পাওয়ার বা ঘাত রয়েছে টু, that's why আপনাকে টু প্রেস করতে হবে। ওকে, সো দেখুন এখন আমাদের কাজ হবে মাইনাস ওয়ান ওঠানো। কেন মাইনাস ওয়ান উঠালাম? সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন মাইনাস এক্সের বামে রয়েছে ওয়ান। ওকে, that's why আমরা ওয়ান উঠালাম। এখন আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে মাইনাস টু, কিন্তু তার আগে আমরা এই সমান চিহ্নতে একটা চাপ দিয়ে নিব। এখন আমরা মাইনাস টু উঠাবো, তারপর আমরা আবার সমান চিহ্নতে চাপ দেব। সো দেখুন এরপর আমাদের রয়েছে থার্টি ফাইভ, এখন আমাদের কিন্তু প্লাস থার্টি ফাইভ রয়েছে, that's why আমরা থার্টি ফাইভ লিখবো। ওকে, এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন একটার মান আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে মাইনাস সেভেন। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে এটা কিন্তু মাইনাস সেভেন আসে নাই, এটা এসছে আমাদের প্লাস সেভেন। ওকে, এবং আমরা যদি আবার সমান চিহ্নতে প্রেস করি অর্থাৎ তাহলে আমাদের কিন্তু আসছে কত ফাইভ, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে এটা আসছে আমাদের মাইনাস ফাইভ। ওকে, আশা করি আমি বোঝাতে পারছি। সো দেখুন এখন আমরা যদি আমাদের উত্তর বা অ্যান্সারটা নিয়ে আসি তাহলে যেটা হয় সেটা হলো seven plus x into five minus x. Okay, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।